আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আজকে ইনশাআল্লাহ আমরা শুনব আকাবিরে দেওবন্দ একজন বড় আলেমের ঘটনা। ওনার নাম হযরত মাওলানা আহমদ আলী সাহেব, আহমাদ আলী রহমতুল্লাহি আলাইহি। ওনার বিস্তারিত পরিচয় দিতে যাব না, শুধু এতটুকুই বলতে চাচ্ছি। সাধারণত বুখারী, তিরমিজি সহ বিভিন্ন হাদিস কিতাবে আমরা যে হাসিয়া বা যে টিকা দেখতে পাই কিতাবের পাশে, এই কিতাবের ভাষ্যকার হচ্ছেন ইনি হযরত মাওলানা আহমদ আলী সাহারানপুরি রহমতুল্লাহি আলাইহি। আশা করি এতটুকুই আন্দাজ করে নিতে পারবো যে উনি কত বড় মাপের একজন আলেম ছিলেন। ওনারই একটি তাকওয়ার ঘটনা, আল্লাহর ভয়ের, আল্লাহ ভীতির একটি ঘটনা শোনাচ্ছি। তিনি সাহারানপুর মাদ্রাসার একজন স্বনামধন্য মুহাদ্দিস ছিলেন। দীর্ঘদিন, অনেক দিন কলকাতায় থাকার কারণে বিভিন্ন মানুষের সাথে তার জানাশোনা, উঠা বসা ছিল, অনেক পরিচিত ছিল। একবার তিনি মাদ্রাসার পুরাতন বিল্ডিং এর জন্য চাঁদা কালেকশন করার জন্য, চাঁদা সংগ্রহ করার জন্য কলকাতায় যেতে হলো। তিনি কলকাতায় গেলেন। তো সাধারণত মাদ্রাসার নিয়ম ছিল এমন যে সাধারণত চাঁদা কালেকশন করার জন্য যে বা যারা বিভিন্ন জায়গায় সফর করতেন তার বিস্তারিত বিবরণ, বিস্তারিত হিসাব এরকম অফিসে জমা দেওয়া হতো এবং খরচ, জমা সবকিছু মিলিয়ে হিসাব টেনে বিস্তারিত ভাবে লিখিতভাবে দিয়ে দিতে হতো। তো তিনি কলকাতায় একবার সফরে গেলেন। সফরে গিয়ে বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে তার পরিচয়, দেখা সাক্ষাৎ করতে হলো, যেহেতু অনেক আগে থেকেই তিনি সেখানে ছিলেন। তো সেখান থেকে ফিরে এসে যখন তার চাঁদা সংগ্রহের টাকা এবং বিস্তারিত বিবরণ হিসাব অফিসে জমা দিলেন, তো সেখানে এমন ছিল যে এক জায়গায় তিনি লিখলেন এইরকম যে কলকাতার অমুক জায়গায় আমি এক বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। তো আসলে চাঁদা সংগ্রহ করার উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু তারপরেও কথা প্রসঙ্গে আমি বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে কথা বলে কিছু চাঁদা সংগ্রহ করতে পেরেছিলাম। যেহেতু ওই সফরটা আমার চাঁদা সংগ্রহের উদ্দেশ্য ছিল না, আমি আমার নিজের স্বার্থে আমার বন্ধুদের সাথে দেখা করার উদ্দেশ্যে আমার নিজের জন্য গিয়েছিলাম। সুতরাং সেখানে যাতায়াতের যে ভাড়া খরচ করা হয়েছে, দয়া করে ওই খরচটুকু মূল খরচ থেকে বাদ দিয়ে দেওয়া হোক, কেননা ওটা আমার ব্যক্তিগত টাকা থেকে ব্যবহার করা হবে। সুতরাং এমন যেন না হয় যে ওই খরচ মাদ্রাসার খরচের মধ্যে আওতাভুক্ত হয়। আসলে তার মূল উদ্দেশ্য ছিল যে যেহেতু আমি মাদ্রাসা সংগ্রহের জন্য যাইনি, মাদ্রাসা চাঁদা সংগ্রহের জন্য যাইনি, সুতরাং তা মাদ্রাসার পক্ষ থেকে খরচ করা শরীয়ত সম্মত হবে না। আল্লাহর ভয়ে, আল্লাহর দিকে তাকিয়ে তিনি এই সাবধানতা অবলম্বন করেছেন। আমাদের আকাবিরদের এরকম ব্যবহার ছিল, এরকম ফিকির ছিল। ওনারা কখনোই এমন কোনো কাজ করতেন না, এমন কোনো লেনদেন করতেন না যেখানে কোনো সন্দেহ বা এমন হতে পারে যে এর দ্বারা আল্লাহর সামনে জবাবদিহিতার কোনো প্রশ্নের সম্মুখীন হতে পারেন, তা থেকে তারা খুব সাবধান থাকতেন। আল্লাহ আমাদের তাদের অনুসরণ করার তৌফিক দান করেন, আমাদের এমন তাকওয়া দান করেন। আমরাও বিভিন্ন অফিস আদালতে, শুধু মাদ্রাসাই নয়, অফিস আদালত বা বিভিন্ন জনের কাজ করে থাকি। তো আমরা এই সমস্ত ব্যাপারে যদি একটু সচেতন হই, আল্লাহ আমাদের মালের মধ্যে বরকত দিবেন, আমাদের জিন্দেগিতেও বরকত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।